কি দিছেন আপনারা? আমি তো এই প্রশ্ন উত্তরের জবাব দিই না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে কি যে ফেসাল লাগাইছেন, হ্যাঁ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে কি কি ছিলেন, কি ছিলেন এই বিষয় নিয়ে বাংলাদেশের কি অনেক জনপ্রিয় হুজুরদের মাঝে কথা কাটাকাটি চলছে। হ্যাঁ, জনপ্রিয় হুজুরদের মধ্যে কথা কাটাকাটি চলছে, আমার তো মনে হয় না। লিখে দিছে না, হেরা হ্যাগো পুঁজি চাইতেছে, বুঝো না তুমি? হেরা এই প্রশ্ন দিছে কি জন্যে? হেরা হ্যাগো পুঁজি চাইতেছে। এটা একটা বক্তব্য আমি দিব, এটা একটা বক্তব্য দেবো, এরপরে দুইজনরে লাল ক্রস দিব, যে কোনো একজন, এক এক পক্ষ দিব তাহেরি হুজুরে, আর এক পক্ষ দিব আহমদুল্লাহ বাইরে দিয়া দিব। এইবার সব বিতর্কের সমাধান দিলেন শেখ হাসান জামিল। বাস নতুন করে আরও কিছু ভিউ পাওয়ার জন্যে এরা পুঁজি চাইতেছে, বুঝছো কিছু? কাজে এই সমস্ত জবাবগুলো দেওয়ার কিছু নাই, ফালতু একটা বিষয় নিয়ে আজাইরা পেশাল, কত যে সময় হ্যাগো কাছে আজাইরা পেশাল পারার লেগে। আল্লাহ সহি বুঝতেন আমাদেরকে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কই রে বাবারা, আসো আসো আসো।
আলহামদুলিল্লাহ।